মাত্র সতেরো বছর বয়সে বাংলাদেশ ক্রিকেটের বিস্ময়কর প্রতিভা নিয়ে আগমন ঘটে মোহাম্মদ আশরাফুলের। দেশের ক্রিকেট যখন ভগ্নস্তূপে দাঁড়িয়ে, তখন আলোর রেখা দেখা দিয়েছিল তার ব্যাটে। সময় গড়িয়েছে, বয়সটাও বেড়েছে, তবুও ব্যাটের সেই পুরনো তেজ আজও মনে করিয়ে দেয় আশরাফুল যেন আগের মতোই আছে। সাউদার্ন প্রিমিয়ার লিগে পোর্টসমাউথ ক্রিকেট ক্লাবের হয়ে খেলছেন বাংলাদেশের একসময়ের ব্যাটিং বিস্ময় মোহাম্মদ আশরাফুল। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকলেও ব্যাট হাতে তার ধার কমেনি এতটুকু, যার প্রমাণ দিলেন ইংল্যান্ডের লিগ ক্রিকেটের ধারাবাহিক পারফরমেন্স দিয়ে। তার খেলা শেষ দুই ম্যাচে তিনি করেন উনসত্তর এবং একশো নয় রান। ট্রেডমার্ক সব শটে মনে করিয়েছেন পুরনো দিনগুলোকে। দুই ম্যাচেই তার দল জয় নিয়েই মাঠ ছেড়েছে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
টেস্ট ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে আত্মপ্রকাশের পর থেকে তিনি অনেক স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছেন দেশের ক্রিকেটে। যদিও ক্যারিয়ারের একটা সময় নিষেধাজ্ঞার কারণে থমকে যায় তার পথ চলা। তবুও ক্রিকেটকে ভালোবেসে ঘরোয়া পর্যায়ে খেলেছেন, পরবর্তীতে কোচ হিসেবে নিজেকে ক্রিকেটের সঙ্গেই রেখেছেন। সুযোগ পেলে এখনও বাইশ গজে নেমে পড়েন ব্যাট হাতে। মোহাম্মদ আশরাফুল বাংলাদেশ ক্রিকেটের এক অসমাপ্ত অধ্যায়, যেখানে সক্ষমতা কিংবা সম্ভাবনা সবই ছিল, তবে নানা কারণে শেষ করা হয়নি দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে উজ্জ্বলতম অধ্যায়টা। তাই তো আশরাফুল নামটা দেশের ক্রিকেটে শুধু একটা আক্ষেপ অথবা না পাওয়ার গল্প। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।